তাণ্ডব চালিয়ে বিদায় নিলেও ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় রিমাল উপকূলে রেখে গেছে ক্ষতচিহ্ন। ঘরবাড়ি ও সহায় সম্পদ হারিয়ে দিশেহারা বাসিন্দারা। ঘুরে দাঁড়ানোর লড়াই কীভাবে শুরু করবেন তা নিয়ে ভাবছেন তারা। ঘরবাড়ি বিধ্বস্তের পাশাপাশি পানিবন্দী কয়েক হাজার পরিবার। কৃষিজমি তলিয়ে যাওয়ায় পাশাপাশি ভেসে গেছে অসংখ্য মাছের ঘের ও পুকুর। এসব নিয়ে কথা বলতে আপনাদের সঙ্গে কিছুক্ষণের মধ্যে যোগ দেবেন সাবেক দুর্যোগ সচিব শাহ কামাল। আর ইতিমধ্যে আমাদের সাথে যোগ দিয়েছেন পটুয়াখালীর খেপুপাড়া থেকে সহকর্মী আলামিন হোসেন। আলামিন হোসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি বলছিলাম এই ঘূর্ণিঝড়ের তাণ্ডব যেটা রেখে গেছে ধ্বংসাবশেষ নিয়ে বলছিলাম। আপনি আছেন খেপুপাড়ায়, সেখানে আপনি জানাচ্ছিলেন আমাদেরকে ক্ষয়ক্ষতির খবর। আপনার কাছে যে বিষয়টা জানতে চাচ্ছি, সেখানে বাঁধ রক্ষা, বাঁধের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিগ্রস্ত বাঁধের কি অবস্থা, প্রশাসন কি বলছে?
আমরা আজকে সারাদিন নীলগঞ্জ ইউনিয়ন, যেটি কলাপাড়া উপজেলার একটি ইউনিয়ন, এবং সেখানে প্রায় পাঁচটি গ্রাম রয়েছে সেই একটি ইউনিয়নের মধ্যে।
জি
আর সেই নীলগঞ্জটির চারপাশ থেকেই বয়ে গেছে আন্ধারমানিক নদী। তো সেখান থেকে বা হাজীপুর থেকে একদম আলিপাড়া মহিব যেটাকে বলে কলাপাড়া পর্যন্ত ছাব্বিশ কিলোমিটার দীর্ঘ যে বেড়িবাঁধ, এবং সেই দীর্ঘ বেড়িবাঁধের অন্তত তিন থেকে চার কিলোমিটার ক্ষতি লবণাক্ত পানি লোকালয়ে প্রবেশ করেছে।
জি
এর ফলে সেখানে ফসলের ক্ষেত নষ্ট হয়েছে, ফসলের ক্ষেত নষ্ট হয়েছে, বাসা বাড়িতে পানি প্রবেশ করেছে, কারো কারো টিনের চালা উপড়ে গিয়েছে। অর্থাৎ কলাপাড়া বা উপজেলার কথা আমরা যদি বলি, ক্ষতি হয়নি এরকম একটি পরিবারও পাওয়া যাবে না। যাদের পাকা স্থাপনা তাদের গাছ পড়ে গিয়েছে কিংবা তাদের ফসলের ক্ষতি হয়েছে, আর যাদের পাকা স্থাপনা না তাদের ঘরবাড়ি সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে, কারো কারোটা আংশিকভাবে বিধ্বস্ত হয়েছে।
হুম হুম জি
পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কথা যদি আমরা বলি, সেখানে আশি ঘর নামে একটি জায়গা রয়েছে, সেখানে আশিটি ঘর ছিল এবং সেই আশিটি ঘর এর আগেও ছিল যেরকম পড়ে গিয়েছিল, তারা সবাই জেলে এবং তাদের ঘর সম্পূর্ণভাবে পড়ে গিয়েছে।
জি
বিদ্যুতের কথা যদি বলি, বিকেল নাগাদ বিদ্যুৎ শুধুমাত্র পৌরসভা এলাকাতে তারা সংযোগ স্থাপন করেছেন। তবে আমরা বিষয়গুলো নিয়ে পল্লী বিদ্যুৎ সমিতি পটুয়াখালীর যিনি জেনারেল ম্যানেজার তার সঙ্গে কথা বলেছি, তিনি আসলে এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির যে চিত্র, অর্থাৎ কত কিলোমিটার লাইন ক্ষতিগ্রস্ত হয়েছে, কবে নাগাদ তারা বিদ্যুৎ সম্পূর্ণভাবে সঞ্চালন করতে পারবেন, সেরকম তথ্য তাদের কাছে নেই। উপজেলা প্রশাসনের পক্ষ থেকেও তারা একই কথা বলা হয়েছে, তারা ক্ষয়ক্ষতির এখন পর্যন্ত তালিকা করছেন, ক্ষয়ক্ষতি কি পরিমাণ ক্ষতি হচ্ছে সেই তালিকা তাদের কাছে নেই। তবে আমরা যেটা মাঠ পর্যায় থেকে যেটি দেখেছি যে মুগ ডাল ক্ষতিগ্রস্ত হয়েছে, আম ঝরে পড়েছে, তেঁতুল যে ফুল ছিল সে তা ঝরে পড়েছে, পাশাপাশি যে ফসল বা মানে ফলদ যে গাছ যেগুলোতে আসলে এখন ফল হওয়ার কথা তার ফুল ঝরে পড়েছে, নানান রকম ভাবে এই এলাকার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেই সেইটা একদমই।
জি আলামিন হোসেন, আপনাকে ধন্যবাদ। আপনি সংবাদ সংগ্রহ করতে থাকুন। আমাদের সাথে ইতিমধ্যে আমাদের অতিথি যোগ দিয়েছেন সাবেক সচিব জনাব কামাল আমাদের সাথে আছেন।
জনাব কামাল, দুর্যোগ ব্যবস্থাপনা নিয়ে আপনি কাছে জানতে চাচ্ছি যে এই ঝড়ে বেশ কিছু নতুন দিক দেখা গেছে। যেমন বলা হচ্ছে যে অন্যান্য ঝড় যেটা সাধারণত হয়ে থাকে যে অল্প সময়ের জন্য একটা ধ্বংসলীলা রেখে চলে যায়, এবার যেটা হয়েছে রেমালের কারণে দীর্ঘ সময় ধরে প্রায় তেরো ঘন্টা ধরে এই এই ঝড় আসলে বিভিন্ন জায়গায় অবস্থান করে, যার ফলে ক্ষতিটা হয়েছে একটু অন্যরকম। এর ফলে দুর্যোগ ব্যবস্থাপনার কৌশলে ভবিষ্যতের জন্য কোনো পরিবর্তন আনার প্রয়োজন রয়েছে কিনা আপনি কি মনে করেন?
আপনাকে এবং ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের শ্রোতাবৃন্দকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনারা আজকের আলোচনায় আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন।
জি
আপনি নিশ্চয়ই জানেন যে এবছরের যে ঘূর্ণিঝড়ের ধরনটি একটু ভিন্ন মাত্রিকার, ভিন্ন ধরনের ছিল। বিশেষ করে এর যে এরিয়া কভারেজ এটা ছিল প্রায় তিনশো কিলোমিটার, কিন্তু ইতিপূর্বে যদি আমরা দেখি কিন্তু এত বড় এরিয়া নিয়ে কিন্তু ঘূর্ণিঝড়টি আসেনি। এর গতি কিন্তু অন্য বছরের মতোই ছিল নব্বই থেকে একশো বিশ কিলোমিটার, কিন্তু এর যে এরিয়া কভারেজ, এরিয়া কভারেজটা ছিল তিনশো কিলোমিটার।
জি
এই হলো এক ধরনের বিষয়। এই কারণে পুরো ঘূর্ণিঝড়টি আপনার জলভাগ থেকে স্থলভাগ দিয়ে যখন আপনার প্রবাহিত হচ্ছিল, অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু এটা ক্ষতি করে যায়, এবং যার কারণে আমরা দেখেছি যে সাতক্ষীরা, তারপর হলো আমাদের বাগেরহাট, পটুয়াখালী, বরগুনা, এই পুরো ভোলা পর্যন্ত এই পুরো এলাকাটি কিন্তু ক্ষতিগ্রস্তের আওতায় চলে আসে।
জনাব জনাব শাহ কামাল, আমি আসলে এই প্রেক্ষিতেই জানতে চাচ্ছিলাম যে এই যে এই যে তাণ্ডব দীর্ঘ সময় ধরে এই তাণ্ডব চালিয়েছে এই ঝড়, এতে প্রায় ছাপ্পান্ন শতাংশ মোবাইল ফোনের টাওয়ার বন্ধ রয়েছে বা এখনও কার্যকর হয়নি বিদ্যুৎ ঘাটতির কারণে, এবং স্বাভাবিকভাবে বিদ্যুৎ এই ধরনের ঝড় হলে বিদ্যুৎ বন্ধ করতে হয় ক্ষয়ক্ষতি কমানোর জন্য, কিন্তু এখনও অনেক অঞ্চলে বিদ্যুৎ সংযোগ স্থাপন করা যায়নি। তাহলে ভবিষ্যতের জন্য এই জাতীয় ঝড় থেকে আমি যদি বলি মানুষের দুর্ভোগ লাঘব করতে হলে কৌশলে কোনো পরিবর্তন আনা দরকার আছে কিনা?
অবশ্যই এটা কৌশলে পরিবর্তন করতে হবে, কারণ আমাদের দেশে যে বিদ্যুৎ লাইন, এই বিদ্যুৎ লাইনটি কিন্তু অতি পুরাতন লাইন, এ হলো একটি।
জি
দ্বিতীয়টি হলো লাইনটি হলো আমাদের ঘর বাড়ির রাস্তার পাশে দিয়ে টানা হয়েছে।
জি
এই টানা হওয়ার কারণে যে আমাদের গাছপালাগুলো আছে, এই গাছপালাগুলো কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমরা গাছপালার ডালা ইয়ে করে কিন্তু বিদ্যুতের তারগুলিকে কিন্তু খুব একটা ক্লিন ওয়েতে কিন্তু আমরা স্থাপন করতে পারিনি। এখন যখনই কোনো গাছপালা আপনার উপড়ে পড়ে ঘূর্ণিঝড়ে, তখন সেটা কিন্তু বিদ্যুতের তারের উপর পড়ে, এবং যার কারণে টোটাল লাইনটি কিন্তু আপনার বিনষ্ট হয়ে যায়।
জি
এখন আমাদেরকে কৌশল হিসাবে যেটা করতে হবে যে যেখান দিয়ে আমরা বিদ্যুৎ লাইনটি টানবো সেখানে কিন্তু কোনো গাছপালা রাখা যাবে না, এবং সেই গাছপালার ভিতর যে ডালগুলো এটা প্রতিনিয়ত আমাদের কিন্তু এটা ছাঁটাই করে রাখতে হবে। এই বিষয়টি মনিটরিং এ রাখতে হবে এবং প্রতিনিয়ত সিজন, বিশেষ করে এপ্রিল মে এই অঞ্চল আমাদের ঘূর্ণিঝড় হয়, আবার হয় নভেম্বর ডিসেম্বরে। অতএব এই যে দুই মাস দুই মাস চার মাস, এই চার মাস কিন্তু আমাদের মনিটরিং কার্যক্রমটা জোরদার করতে হবে এবং প্রতিনিয়ত লাইনগুলো চেক করতে হবে। তাহলে কিন্তু।
শাহ কামাল, আপনাকে ধন্যবাদ। আমাদের আরেকজন সহকর্মী খুলনা থেকে অভিজিৎ পাল যোগ দিয়েছেন, তার কাছে একটু যেতে চাই। অভিজিৎ পাল, আমি বলছিলাম যে মৎস্য সম্পদের ব্যাপক ক্ষতি হয়েছে খুলনা অঞ্চলে, সাতক্ষীরায়, এই এলাকায় যেসব চিংড়ির ঘের থাকে অধিকাংশই ভেসে গেছে। কি অবস্থা একটু আমাদেরকে জানাবেন।
হ্যাঁ, আপনি যেমনটি বলছিলেন যে খুলনা, বাগেরহাট এবং সাতক্ষীরায় এই এলাকাটিতে হচ্ছে আপনার প্রধান যে অর্থনৈতিক যে কার্যক্রম, সেই অর্থনৈতিক কার্যক্রমটি হচ্ছে মাছ চাষ এবং সেটি হচ্ছে চিংড়ি, কাঁকড়া এবং সাদা মাছ চাষ, এই তিন ধরনের। আমরা এই ঘূর্ণিঝড় চলাকালীন সময় এবং ঘূর্ণিঝড় চলার পরবর্তী সময় আমরা এই তিন দিন ধরেই বাগেরহাটে ছিলাম এবং বাগেরহাটে প্রায় বিশ থেকে বাইশ হাজার আপনার ঘের এখানে পুরোপুরিভাবেই প্লাবিত হয়েছে। এবং এখানকার যারা চাষিরা রয়েছেন তারা যেটা বলেছেন যে তাদের ঘের মূলত হচ্ছে যে এত পরিমাণে বৃষ্টি হয়েছে এবং এত পরিমাণে জোয়ারে পানি ঢুকেছে যে পুরো ঘেরগুলো একজনের ঘেরের সঙ্গে আরেকজনের ঘের মিশে গেছে এবং মাছ বেরিয়ে গেছে। এবং কিছুদিনের মধ্যে আসলে এই চিংড়ি মাছ, গলদা এবং বাগদা এই মাছগুলো তোলার সময় ছিল, অতএব তারা একেবারেই মানে নিঃস্ব হয়ে পড়েছেন, কারণ তাদের সমস্ত মাছ বেরিয়ে গেছে। এবং এই মাছটা বেরিয়ে যাওয়াতে একটি ঘটনাও ঘটেছে, সেটি হচ্ছে যে কারোর সর্বনাশ কারোর কারোর পৌষ মাস, এই কথাটি একটি বাস্তবায়িত হচ্ছে। কারণ এই মাছগুলো এখন নদীতে, মাঠে সব জায়গায় ছড়িয়ে গেছে এবং বাগেরহাটে ঢুকলে এখন দেখা যাবে যে বিভিন্ন জায়গায় মানুষ জাল পেতে এই বিভিন্ন ধরনের চিংড়ি মাছ, কাঁকড়া মাছ এবং সাদা মাছ।
অভিজিৎ পাল, আপনাকে ধন্যবাদ। জানতে চাই আলামিন হোসেনের কাছে। আলামিন হোসেন, আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে এখন যারা দুর্যোগের মধ্যে আছেন সেসব মানুষের জন্য ত্রাণ সামগ্রী কতটা দেওয়া যাচ্ছে প্রশাসনের পক্ষ থেকে?
আমরা খেপুপাড়ার খেপুপাড়া, মহিপুর, হাজিপাড়া, লস্করপুর, দৌলতপুর, নীলগঞ্জ সহ বেশ কয়েকটি গ্রামে গিয়েছি এবং সেখান থেকে এখন পর্যন্ত কেউ ত্রাণ পেয়েছেন কিংবা প্রশাসনের পক্ষ থেকে কোনো সহায়তা পেয়েছেন এরকম কোনো সত্যতা আমরা পাইনি। পাশাপাশি যারা দুর্গত তারাও আসলে অভিযোগ করেছেন কেউ তাদের এখন পর্যন্ত কোনো খোঁজ নেননি অথবা তারা কিভাবে আছেন সে বিষয় সম্পর্কে কেউ তাদের কাছে যাননি।
জি
এর মধ্যে যে বিষয়টি হচ্ছে যে আমরা আসলে স্থানীয় প্রশাসনের সঙ্গে কথা বলেছিলাম, তারা যেটি বলেছেন যে তাদের পর্যাপ্ত ত্রাণ সামগ্রী আছে, তবে সেটি আসলে কবে নাগাদ, কিভাবে, কোথায়, কখন দুর্গতদের মাঝে বিতরণ করা হবে সে বিষয়ে কোনো সুস্পষ্ট বক্তব্য আমরা পাইনি। বেসরকারি উদ্যোগে একটি অথবা দুটি সংস্থার পক্ষ থেকে তারা এখানে এসে তালিকা করেছেন এবং সেই তালিকাটা স্থানীয় জনপ্রতিনিধি যারা তাদের মাধ্যমে করেছেন। মানুষের মাঝে একটাই বক্তব্য, যাদের কাছে বেড়িবাঁধ রয়েছে তারা যেটি বলছেন তারা ত্রাণ চান না, বেড়িবাঁধটি সংস্কার করা হোক, স্থায়ীভাবে মেরামত করা হোক।
আর দুর্গত এলাকার যেমন আমরা আশি ঘরের কথা যেটি বললাম যে কুয়াকাটা পৌরসভার এক নম্বর ওয়ার্ডের যেখানে সবগুলো ঘরে বিধ্বস্ত হয়েছে, তারাও আসলে ত্রাণ পাননি এবং তাদের কাছে আসলে কেউ যায়নি যে তারা কি অবস্থায় আছে, কোন প্রক্রিয়া আছে, কেন যায়নি, কেন।
জি আলামিন হোসেন, আপনাকে ধন্যবাদ। আমি একটু যেতে চাই খুলনায় অভিজিৎ পালের কাছে, সেখানে জানতে চাচ্ছি। অভিজিৎ পাল, আমি বলছিলাম সংবাদের শুরুতেই যে মৎস্য সম্পদের ক্ষতি হচ্ছে প্রায় সাতশো কোটি টাকা। এই তথ্যগুলো স্থানীয় প্রশাসন নিশ্চয়ই সংগ্রহ করেছে। এই বিষয়ে তারা কি বলছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে সহায়তা দেওয়ার মতো কোনো ব্যবস্থা আছে কিনা?
সাধারণত এই ধরনের ঘূর্ণিঝড়ে মৎস্য চাষীদের যে ধরনের ক্ষতি হয়, সেই চাষিরা কিন্তু আসলে সেই আর্থিক যে ক্ষতির জন্য যে আর্থিক যে ক্ষতির জন্য যে ধরনের সুযোগ সুবিধা পাওয়া প্রয়োজন সেই ধরনের সুযোগ সুবিধা আসলে তারা পান না। তাদেরকে মূলত আসলে মৎস্য অধিদপ্তরের পক্ষ থেকে যেটি করা হয় যে ওই ঘেরটাকে পুনরায় আবার মাছ চাষের জন্য কি কি করতে হবে, কি পরিমাণ চুন বা কি ধরনের ঔষধ ব্যবহার করতে হবে, সেই বিষয়গুলো দিয়ে সুপারিশ করা হয়। কিন্তু তাদের যে আর্থিক ক্ষতি হয়েছে সেই ক্ষতি লাঘবের জন্য আসলে কোনো উদ্যোগ নেওয়া হয় না। এবং মৎস্য চাষিরা বারবারই যেটা কথাটি বলছেন যে তাদের এই আর্থিক ক্ষতি লাভ, যাতে প্রাকৃতিক দুর্যোগে যখন তারা আর্থিক ক্ষতিতে পড়েন তখন এই আর্থিক ক্ষতি লাঘবে তাদের আসলে সুযোগ সুবিধা দেওয়া উচিত, বা ব্যাংক বা অন্যান্য কোনো থেকে স্বল্প সুদে ঋণেরও তারা দাবি করেছেন যে এই ধরনের সুযোগ পেলে তাহলে তারা এই দুর্যোগের থেকে বেরিয়ে আসতে পারবেন।
জি অভিজিৎ পাল, আপনাকে ধন্যবাদ। আমি যেতে চাই আমাদের অতিথির কাছে, জনাব শাহ কামালের কাছে। জনাব কামাল, আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে এই যে দুর্যোগ ব্যবস্থাপনা, ত্রাণ ব্যবস্থাপনা, সব কিছুর যখন কৌশলের পরিবর্তনের কথা বলছি, প্রথমে শুরু করতে চাই মোবাইল ফোন দিয়ে। এটা একটা নতুন অভিজ্ঞতা যে এই দীর্ঘ সময় ধরে মোবাইল ফোনের নেটওয়ার্ক বন্ধ। আমরা জানি সাধারণত যে মোবাইল ফোনে যে টাওয়ার থাকে সেখানে ব্যাটারি দিয়ে তারা এক ধরনের ব্যাকআপের ব্যবস্থা করে, কিন্তু এত দীর্ঘ সময় ধরে যখন বিদ্যুৎ ছিল না, সেই ব্যাকআপটা আসলে কাজ করেনি। কারণ মোবাইল ফোনের যোগাযোগ এখন বাংলাদেশের খুবই নির্ভরশীল, সবাই সবাই এটার উপর নির্ভরশীল হয়ে যায়। তাহলে এই দিকটাও একটু নজর রাখা উচিত সরকারের বা কর্তৃপক্ষের, এবং ত্রাণ ব্যবস্থাপনাটা আসলে কোন দিকে নজর দেওয়া উচিত। যেমন আমাদের সহকর্মীরা বলছিলেন, খুলনা থেকে বলছিলেন যে সাধারণত এই জাতীয় যারা যেসব চাষি ক্ষতিগ্রস্ত হন, জেলে ক্ষতিগ্রস্ত হন, তাদের সহায়তা দেওয়ার সুযোগটা নেই।
আমি আপনার একটু সময় নিতে চাই এভাবে যে যত দ্রুত যে ক্ষয়ক্ষতির বিবরণীটি বলা হচ্ছে বিভিন্ন মিডিয়াতে এবং লোকজন, এগুলো সবটাই কিন্তু একটি আন্দাজ নির্ভর। কারণটা হলো আমাদের সরকারিভাবে একটি ফর্ম আছে, এটার নাম হলো ডি ফর্ম।
জি
এই ফর্মের কলাম হলো বত্রিশটি। আপনাকে যদি একটি পূর্ণাঙ্গ চিত্র সামনে আনতে হয় তাহলে কিন্তু একটু সময় লাগবে, এবং সেই, সেই সময় দিয়ে কিন্তু পরিবার ভিত্তিক সে পরিবারের কতটুকু তার ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, পূর্ণাঙ্গ হয়েছে কি আংশিক হয়েছে, অথবা তার পুকুরের মাছ ছিল কি ছিল না, কৃষি জমি কতটুকু ছিল।
আচ্ছা,
সে কি প্রান্তিক চাষি না, এই ধরনের একটা ফর্ম আছে।
নিশ্চয়ই নিশ্চয়ই
এই ফর্মটি পূরণ করে করা হয় আপনার স্থানীয় জনপ্রতিনিধি এবং সরকারি কর্মকর্তারা জয়েন্টলি করে থাকে।
হ্যাঁ নিশ্চয়ই, এটা আমরা যেটা বলছি সেটা হয়তো একটা প্রাথমিক একটা হিসাব, সেটা নিশ্চয়ই স্থানীয় প্রশাসনের কাছ থেকেই নেওয়া হয়েছে।
এটা
মোবাইল ফোনের টাওয়ারের বিষয়ে একটু জানতে চাচ্ছিলাম যে আসলে তাহলে ভবিষ্যতের পরিকল্পনা কেমন হওয়া উচিত?
প্রাথমিক ধারণা যেটা দেওয়া হয়, কিন্তু ডিটেলসটা আসে কিন্তু আরো আরো বেশি, এটা কখনো কমে। এটা হলো আমি আমার অভিজ্ঞতা থেকে দেখেছি যে প্রাথমিক ধারণাতে যেটা বলা হয় কিন্তু বিস্তারিত প্রতিবেদনটা আসে আরো বেশি, ক্ষতির পরিমাণটা বেড়ে যায়।
জি
মোবাইল টাওয়ারের বিষয় যেটা হলো, এখানে কিন্তু আমাদের কৌশল পরিবর্তন করতে হবে, কারণ বাংলাদেশ একটি দুর্যোগ প্রবণ দেশ এবং বঙ্গোপসাগরটি হলো আমাদের জন্য আশীর্বাদ, আবার কিছুটা হলো ঘূর্ণিঝড়ের উৎপত্তি স্থল কিন্তু আমাদের বঙ্গোপসাগর।
জি
এটা কিন্তু আমাদের প্রতিনিয়ত এই বিশ্বায়নের কারণে, এখন জলবায়ুর পরিবর্তনের কারণে কিন্তু বারবার আমাদেরকে এর মোকাবেলা করতে হবে। এই কারণে ওই এরিয়াতে এই মোবাইল টাওয়ারের নেটওয়ার্ক আমাদের কাজের জন্য এবং জনগণের সাথে কমিউনিকেশনের জন্য এটা রাখতে হয়।
জি
এই কারণে আমাদেরকে আপনার ভিন্নভাবে চিন্তা করে এটা কতগুলো টাওয়ারের জন্য কি পরিমাণ জেনারেটর দরকার এর একটি চাহিদা নিরূপণ করে এটা কিন্তু ভিন্নভাবে কিন্তু আমাদের জেনারেটর উপর যেতে হবে।
নিশ্চয়ই
কোনোভাবেই বিদ্যুতের উপর নির্ভর করে কিন্তু আমরা এটা এটা রাখতে পারবো না।
আমরা সেটা আশা করবো। অসংখ্য ধন্যবাদ জনাব শাহ কামাল, অভিজিৎ পাল আপনাকে ধন্যবাদ, আলামিন হোসেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।